সাধারণের কাছে তামিম মুশফিকরা আকাশের তারা। হাতের নাগালে সেই আকাশের তারাদের পাওয়া গেলে উচ্ছ্বাসটা যেমন হওয়া উচিত, বিপিএলের মাসকট উন্মোচন অনুষ্ঠানে তামিম মুশি শান্তদের কাছে পেয়ে শিক্ষার্থীরা তেমনই উচ্ছ্বসিত।
এটা একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স সবার জন্য, যে কারোর জন্য, প্রত্যেকটা বাচ্চা কাচ্চা যারা আমরা ছোটোবেলা থেকে টিভিতে দেখে আসছি তাদের মধ্যে একজন দুজনকে সামনাসামনি দেখাটা it was a great experience.
ছোটবেলা থেকে খুবই ইচ্ছা ছিল যে প্লেয়ারদেরকে রিয়েল লাইফে একবার দেখবো, জাস্ট একবার দেখবো, এটাই আমার অনেক বড় ইচ্ছা ছিল। অ্যান্ড এখানে আসার পর তাদের সাথে ছবি তোলা, তাদের থেকে অটোগ্রাফ নেওয়া, তো মানে কল্পনার বাইরে।
খেলায় আমরা দেখে থাকি তাদের, বাট কখনো এরকম সুযোগ হয়নি যে এরকম একটা অনুষ্ঠানে এসে তাদের সাথে একসাথে বসে আমরা একটা অনুষ্ঠান দেখতে পারবো।
শুধু মুশি তামিমরাই না, ছিলেন জ্যোতি জাহানারারাও। শিক্ষার্থী থেকে শিক্ষকরা তারকাদের সাথে ছবি তুলেছেন, নিজেদের আবেগ অনুভূতি শেয়ার করেছেন।
নারী ক্রিকেটাররা ওনারা আমাদেরকে বেস্ট উইশেস দিয়েছেন, আমরাও চাই ওনাদের মতো ভবিষ্যতে যাতে বড় কিছু করতে পারি এবং এরকম একটা প্ল্যাটফর্মে নিজের পরিচয় দাঁড়াতে পারি।
তামিম ইকবালের সাথে কথা বলার সুযোগ হয়েছে। উনি হচ্ছে আসার সময় আমাদের সাথে কথা বলেছেন এবং বলেছেন যে এবং আমাদের কংগ্রাচুলেট করেছেন এখানে আসার জন্য।
তাদের সঙ্গে কথা হয়েছে অ্যান্ড তারা আমাদের উইশ করেছে যেন আমরাও তাদের মতো ভবিষ্যতে এগিয়ে যেতে পারি।
আমরা অনেক খুশি হয়েছি, আমাদেরকে এখানে ডেকেছে, তাদের সাথে আমরা লাইভ ছবি তুলতে পেরেছি, আমাদের খুব ভালো লেগেছে।
মূলত তারুণ্যের উচ্ছ্বাস প্রোগ্রামের আয়োজনে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় তারাই পাঁচটা স্কুলকে আমন্ত্রণ জানিয়েছে। শিক্ষকরা বেছে বেছে স্কুলের সেরাদের নিয়ে এসেছেন, তাতেই তারা শিক্ষা জীবনের সেরা একটা দিনের অভিজ্ঞতা পেয়েছেন। Afnan Piyal, Jamuna Sports, Dhaka.